আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ধর্ষণ বিষয়ে কিছু কথা বলতে। সংক্ষেপে দু একটি কথা বলবো। প্রথমে বলবো যে বাংলা একটি কথা আছে, সেটি হলো নগরে আগুন লাগলে দেবালয়ও রক্ষা পায় না। এখন নোংরামের আগুন হলো সর্বত্র, সেখানে মাদ্রাসা শিক্ষিতরা আসলে কিভাবে বাঁচবে? আহ প্রশ্ন হলো যে মাদ্রাসা শিক্ষিতরা কি শুধুমাত্র মাদ্রাসায় পড়াশোনা করে? তারা কি এই নগরে, বাংলার নগরগুলোতে, শহরগুলোতে, শহরের অলিগলিতে, রাজপথে তারা কি চলাফেরা করে না? সেই রাজপথে তাদের চোখে কি সেই নারীকে পূর্ণ করার যে দৃশ্যায়ন, সেই দৃশ্যায়ন তাদের সামনে কি আসে না? সেই নাটক, সিনেমার নোংরামিগুলো অবশ্যই তাদের সামনে আসে এবং সেটিও কিন্তু তাদের মনোজগতে প্রভাব বিস্তার করে। আইনের শাসনের বিষয়, যে আইনের শাসন আজকে এই সরকারের আমলেই প্রথম নয়, বরং বুঝ হওয়ার পর থেকে কখনো আইনের শাসন আমরা দেখিনি। তো আইনের শাসনের যে অধপতন, সেই অধপতনের দায় আসলে শুধুমাত্র বর্তমান সরকারের নয়, বরং ধারাবাহিকভাবে বাংলাদেশ যতগুলো সরকার শাসন করেছে তাদের প্রত্যেকেরই এই দায় রয়েছে। এবং বর্তমান যেহেতু যে সরকার শাসন করছে, তাকে অবশ্যই এই যে খুন, ধর্ষণ বা এই ধরনের অপরাধমূলক কাজগুলো ঘটছে তার দায় অবশ্যই নিতে হবে। কারণ দশটি বছর শাসন করার পরও অন্য সরকারের কাঁধে দায় চাপানো এটি ঠিক হবে না। অপরদিকে এটিও মনে রাখতে হবে যে এটি শুধু সরকারের একক বিষয় নয়, বরং একটি সাংস্কৃতিক বিষয়, যেখানে মানুষের শিক্ষার বিষয় রয়েছে, সংস্কৃতির বিষয় রয়েছে, মনোজাগতিক বিভিন্ন ধরনের বিষয় রয়েছে এবং সার্বিকভাবে বিশ্বায়নের একটি বিষয় রয়েছে। আমি যেটি বলছিলাম যে বিভিন্নভাবে এই ধর্ষণের বিষয়টি ঘটে, তার মধ্যে নারীর স্বাধীনতার নামে নারীকে যে পূর্ণ করা, সেটি একটি বড় ধরনের বিষয়, যে বিষয়টি আমাদের media কিন্তু উঠিয়ে আনছে না। কারণ সেই বিষয়টি যদি উঠিয়ে আনে তো তাহলে তাদের ব্যবসায় লাল বাতি জ্বলবে। এবং আমি মনে করছি, আমরা অনেকেই মনে করি যে এই যে নারী ধর্ষণের বিষয়টি, তার মধ্যে বড় একটি কারণ হচ্ছে নারীকে পণ্যায়ন করা এবং সিনেমা, নাটক, গল্প এগুলোর মধ্য দিয়ে নারীকে পণ্যায়ন করা। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আইনের শাসন। আইনের শাসন আমরা দেখেছি যে সুবর্ণচরের মধ্যে ধর্ষণ হয়েছে, সেখানে সরকার যথাযথ পদক্ষেপ নেয়নি রাজনৈতিক কারণে। সেই রাজনৈতিক কারণে যখন যথাযথ পদক্ষেপ নেয়নি তখন কিন্তু আরো বেশি যারা ধর্ষক তাদের উৎসাহ বেড়েছে। যেটি প্রয়োজন যে রাজনৈতিকভাবে একটি মনিটরিং, রাজনৈতিক দলগুলোকে তদারকির ব্যবস্থা। অনেকেই এখন মাদ্রাসা শিক্ষার তদারকির কথা বলছেন। আমি বলবো যে মাদ্রাসা শিক্ষার তদারকি অবশ্যই প্রয়োজন রয়েছে, কিন্তু তার পূর্বে প্রয়োজন রয়েছে রাজনৈতিক দলগুলোর কর্মীদের তদারকি করা। তার কারণ রাজনৈতিক ছত্রছায়ায় রাজনৈতিক কর্মীরাই এই কাজগুলো কিন্তু করছে, বেশি পরিমাণে তাদের দ্বারাই হচ্ছে।
এরপরে যদি মাদ্রাসা তদারকির প্রশ্ন আসে তো তাহলে বলবো যে তার অনেক পূর্বে প্রয়োজন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে তদারকি করা। সেখানে আমরা দেখেছি কিভাবে পরিমল বাবুদের জন্ম হয়েছে এবং কিভাবে দিনের পর দিন ধর্ষণের বিষয় ঘটেছে। তো সেজন্য বলবো যে মাদ্রাসা তদারকি অবশ্যই প্রয়োজন রয়েছে, কিন্তু তার পূর্বে রয়েছে রাজনৈতিক দলগুলো তদারকি করা, তার পূর্বে রয়েছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো তদারকি করা, এবং তার চেয়েও পূর্বে রয়েছে যে যারা সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে নারীকে পণ্যে পরিণত করছে এবং নৈতিকতাকে ধ্বংস করছে, সেই নাট্যপ্রেমী সিনেমা কর্মী রয়েছে বা ওই জগতের সাথে যারা সংশ্লিষ্ট, তারা তাদের কাজের মাধ্যমে নারীকে পণ্যে পরিণত করছে কিনা এই বিষয়গুলো তদারকি করা। কারণ নারী যখন পণ্যে, নারীকে পণ্য হিসেবে দেখা হয় সমাজে, তখন স্বাভাবিকভাবে ধর্ষণের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে। সর্বশেষ বলতে চাই, আমরা এই ধরনের ঘটনা আর দেখতে চাই না। এবং বিশেষভাবে আমি মাদ্রাসা নিয়ে যেহেতু কথা উঠেছে, আমি আল্লামা শফির প্রতি বিনীতভাবে অনুরোধ করব যে আগে আপনাদের মাদ্রাসাগুলো বিচ্ছিন্নভাবে ছিল, কিন্তু এখন এককভাবে একটি বোর্ডের আওতায় এসেছে এবং আপনি সেই বোর্ডের চেয়ারম্যান। তো আপনার প্রতি অনুরোধ রইল যে আপনি মাদ্রাসাগুলোকে একটি তদারকির আওতায় আনুন। সরকার তদারকি করার কোনো প্রয়োজন নেই, আমরা মনে করি আপনাদের তদারকি যথেষ্ট হবে এবং সেটার মাধ্যমে যাতে মাদ্রাসাগুলো আরো বেটার পজিশনে যাবে। যদি মাদ্রাসাগুলোর মধ্যে সিসিটিভি, সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয় এবং এটির একটি মনিটরিং এর ব্যবস্থা করা হয়, এবং একটি প্রস্তাব যে যারা দাঁড়িয়ে ওঠেনি বা কম বয়স্ক ছেলেরা রয়েছে তাদের দ্বারা ওস্তাদদের খেদমত না করানো, এটি কঠোরভাবে আইন করে আপনারা মাদ্রাসার মধ্যে নিষিদ্ধ করে দিন। তো এই দুটি কাজ যদি মাদ্রাসার মধ্যে হয় তো তাহলে ইনশাল্লাহ ভালো একটি ফল আসবে। মাদ্রাসার মধ্যে যে ধরনের অপ্রীতিকর যে ঘটনাগুলো ঘটছে, যে বলাৎকার বা ধর্ষণের ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো শূন্যের কোঠায় নেমে আসবে। এবং সরকারের প্রতি অনুরোধ যে তারা যেন তাদের নিজেদের রাজনৈতিক দল এবং অপর রাজনৈতিক দলগুলো তদারকি করে, বিশেষ করে ক্ষমতাসীন যারা থাকে সেটার তদারকি বেশি প্রয়োজন। এখন লক্ষ ডলারের প্রশ্ন হলো, কোটি টাকার প্রশ্ন হলো যে সেই তদারকিটা আসলে কে করবে। সেজন্য আমি মনে করি জনগণকে জাগ্রত থাকতে হবে এবং জনগণকে চিহ্নিত করতে হবে যে কাদের দ্বারা এই ধরনের বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। আজকে যে নুসরাতের যে ঘটনাটি ঘটেছে, এটির পূর্বেও কিন্তু বেশ কয়েকটা ঘটনা ঘটেছে তার জীবনে। সেই সময় কিন্তু যদি কড়া পদক্ষেপ নেওয়া হতো তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। আবারও বলছি, সরকারের কাজ হচ্ছে আইনের শাসন রাখা এবং সাংস্কৃতিক কর্মীদের যারা সাংস্কৃতিক জগতে রয়েছে সেখানে নারীকে পণ্যায়ন করা হচ্ছে কিনা এই বিষয়টি দেখা, এবং স্কুল কলেজ হতে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানের প্রতি অবশ্যই সরকার সজাগ দৃষ্টি রাখবে। সে সাথে প্রতিটা প্রতিষ্ঠান নিজেদের বিষয়েও সজাগ দৃষ্টি রাখবে, যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে আমাদের আর কোনো নুসরাত তনু এইসব আমাদের না দেখতে হয়। প্রত্যেকটা প্রতিষ্ঠান তার নিজেদের বিষয়ে প্রথমে সজাগ হওয়া প্রয়োজন। আজকে এই পর্যন্তই, সবাইকে।
سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله.